হ্যালো বন্ধুরা, কেমন আছেন? যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন ১০ নং ওয়ার্ড চিত্তরঞ্জন কটন মিলস হরিসভা মন্দিরের ৪ দিন ব্যাপী হওয়া হরিনাম সংকীর্তনের খাওয়ার স্থানে। আজকে রাত্রিবেলা খিচুড়ির আয়োজন ভক্তদের জন্য। দেখুন
বিশাল জনসভা।
আজকে খিচুড়ির আয়োজন। দুপুরে কি হয়েছিল?
দুপুরে হয়েছিল পোলাও হয়েছিল, দুপুরে পোলাও আর এসে তরকারি হয়েছিল না, ই হয়েছে কপি আলু, হ্যাঁ
দুপুরে পোলাও আর কি লাবড়া, আলু কপি ডালনা। দুপুরে পোলাও চাল, পোলাও আর হলো আলু কপি ডালনা। আর রাত্রিবেলায় যে খিচুড়ির আয়োজন, দেখুন কি সুন্দরভাবে পরিবেশন হচ্ছে।
বাঁধাকপি।
আর মানুষে ভক্তি ভরে গ্রহণ করছে প্রসাদ।
আমাদের এই গোদনাইল চিত্তরঞ্জন মন্দিরে জগাই মাধাই প্রসাদ আমাদের এই বৃন্দাবনে সবাই নিয়েছে।
দেখুন কিভাবে ধর্মের প্রতি যাদের ভক্তি আছে তারা এইভাবে প্রসাদ গ্রহণ করতে পারে। কোন অজস্র মানুষ নদীর এপার সেপার মিলিয়ে সব এলাকার যা আছে সবাই এখানে এসে উপস্থিত। ভক্তদের মাঝে এখন প্রসাদ বিতরণ হচ্ছে।
বিভিন্ন দূর দেশের থেকে,
এই যে আমাদের একজন ঠাকুর পুরোহিত।
বিভিন্ন দূর দূরান্তেতে আমাদের এখানে ভক্তরা প্রসাদ নেওয়ার জন্য আসে।
দুপুরে কি আয়োজন হয়েছিল?
অনেক দুপুরে আমাদের অন্ন আয়োজন হয়েছিল, কি হয়েছিল?
দুপুরে কি আয়োজন হয়েছিল?
পোলাও হয়েছিল, হ্যাঁ,
সবজি পোলাও, সবজি পোলাও।
পোলাও আর আলু কপির ডালনা।
হ্যাঁ।
প্রতিদিন ১৭ তারিখ থেকে আবার আরম্ভ।
পুষ্পান্ন না ঘৃত অন্ন হয়েছিল।
আজকে ২০ তারিখ, ২০শে ডিসেম্বর ২০২৪।
আমি দুপুরে নাই কইতার।
দেখুন আমি কিন্তু এখন আছি এখানে খাওয়ার শেষ পর্যায়ে। তারপরে দেখুন কত মানুষ, আর বাইরেও খাচ্ছে অজস্র মানুষ, বাইরেও খাচ্ছে অনেক মানুষ। এই যে আমাদের একজন দাদা। দাদা কতদিন ধরে এই কীর্তন?
5 দিন ব্যাপী, 5 দিন ব্যাপী।
৫ দিন ব্যাপী। ৫ দিন ব্যাপী এই কীর্তন।
আজকে আমাদের চতুর্থ দিন, আজকে আমাদের
তো খাওয়া দাওয়া আরম্ভ হয়েছে ১৭ তারিখ থেকে, ১৭ ডিসেম্বর ২০২৪ থেকে।
16 ডিসেম্বর।
এই যে দেখুন খিচুড়ি।
দাদা ইলন কালো
প্রতিদিন রাত্রে কি খিচুড়ি হয়? না, এক এক দিন এক এক আইটেম, এক এক দিন এক এক আইটেম।
না, প্রতিদিন না,
দেখেন এই যে চুলা, এই যে খাবারের চুলা, রান্না করার চুলা, এই যে তরকারি কেটে রাখছে কালকে দুপুরের জন্য, সকাল থেকে রাখবে, রান্নার ধুম চলবে।
কি কাম করছো?
কালকেই তো শেষ, কালকেই তো শেষ।
হ্যাঁ, কালকে শেষ। পরশু দিন, পরশু দিন।
এই যে আমি এখন খাওয়ার স্থান থেকে আমি বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে আপনাদের দেখাচ্ছি যে মানুষ কিভাবে ভক্তি ভরে প্রসাদ গ্রহণ করছে। এই যে দেখুন অনেক মানুষ, অনেক মানুষ বাইরে দেখুন কিভাবে খাচ্ছে। এটা কিন্তু চিত্তরঞ্জন ফুটবল খেলার মাঠ। এই মাঠের কোণে ভক্তরা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাদ গ্রহণ করছে।
এই যে এইদিকে, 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 এই যে এইদিকে, এই যে এইদিকে করেন, এই যে
প্রসাদ গ্রহণ করছে দেখুন খিচুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখানে দাঁড়ার মানে হলো ওখানে বসার জায়গা নেই, যার কারণে। ভালো হয়েছে তো দাদা? ভালো হয়েছে তো?
ছেড়ে মুটে খাচ্ছি।
এই যে দেখুন আরো অনেক মানুষ আছে এখানে, থালা বাসন ধোয়ার কাজ চলছে। এখানে থালা বাসন ধোয়ার কাজ চলছে। এখানে মানুষ আসছে, যাচ্ছে, খাচ্ছে।
সুন্দর পরিবেশ।
এই যে দেখেন আরো অনেক মানুষ, অনেক ভক্তরা আসছে কীর্তনের ওইখান থেকে কীর্তন শ্রবণ করে তারপর এখানে আসছে। এই যে মানুষ দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য। ওই যে পর্বটা বসছে সেই পর্বটা শেষে তারপরে এই মানুষগুলো ঢুকবে। আমি আবার আপনাদের এখন নিয়ে যাব কীর্তনের ওখানে, যেখানে কীর্তন হচ্ছে হরিসভা মন্দিরের সামনে। এ হলো হরিসভা মন্দিরের গেট। হরিসভা মন্দিরের সামনে অনেক দোকান, এই যে দোকানে ভক্তদের ভিড়। এই যে দেখুন, ওই যে দেখা যাচ্ছে চিত্তরঞ্জন কটন মিলের পুকুর, অনেক মানুষের ভিড়। হরিসভা মন্দির, আমি ভিতরে যাচ্ছি।
এই যে হরিসভা মন্দিরে কীর্তন অনুষ্ঠান হচ্ছে। আজকের কোন সম্প্রদায়? এই যে জয়রাম সম্প্রদায়। জয়রাম সম্প্রদায় 10টা থেকে 12টা পর্যন্ত। এই যে একজন ভক্ত আমাদের এখানে, আপনার নাম কি বলেন?
আমার নাম অশোক বিশ্বাস।
আচ্ছা, এই মন্দিরের সাথে আপনার সাথে সংশ্লিষ্টতা কতদিন ধরে?
আমার সাথে এই মন্দিরের সংশ্লিষ্টতা 2007 সাল থেকে।
আপনি কি মন্দিরের কমিটির কেউ?
আমি বর্তমানে কমিটির সাংস্কৃতিক সম্পাদক।
আপনার কতজন আছে মন্দির কমিটি?
মন্দিরে কমিটিতে 23 জন মতো আছে।
আচ্ছা, আরো কেউ আছে এখানে সামনে?
এখানে সবাই ভিতরে আছে, দেখান একটু।
দাদা নমস্কার। দাদা আপনার পরিচয়টা দেন, এই মন্দিরের সাথে আপনার সংশ্লিষ্টতা কি?
সব
এই মন্দিরের মানে জন্মলগ্ন থেকে আছি, এই কার্যকরী সভাপতি আর কি এই মন্দিরের।
জন্মলগ্ন থেকে
আচ্ছা, এটা তো প্রতি বছর কতদিন করে হয়, এবার কতদিন?
মানে প্রতি বছরই একদিন করে বাড়তে বাড়তে এবার 5 দিন এসে ঠেকেছে,
আচ্ছা, প্রতি বছরে একদিন একদিন করে 2 দিন 3 দিন, 2 দিন ব্যাপী, 3 দিন ব্যাপী, তারপর 4 দিন ব্যাপী, এবার 5 দিন ব্যাপী।
5 দিন ব্যাপী।
এবার 5 দিন ব্যাপী হরিনাম সংকীর্তন হচ্ছে। যা আমি কথা বললাম এই যে হরিসভা মন্দিরের সভাপতির সাথে, এখানে আরো আছে। আপনার সাথে মন্দিরের সংশ্লিষ্টতা কি? আপনার মন্দিরের কোনো কমিটির সাথে সংশ্লিষ্ট? বলেন, আপনার নাম কি?
আরাধন ধন্যবাদ।
আচ্ছা, এখানে এই মন্দিরের সাথে আপনার সংশ্লিষ্টতা কতদিন ধরে, কত বছর হবে?
4-5 বছর।
আচ্ছা, শান্তি মতন হচ্ছে তো? হ্যাঁ বন্ধুরা, শান্তি মতনে অনুষ্ঠান হচ্ছে, কোনো সমস্যা নাই। এ হলো মন্দিরের অফিস রুম। এই যে আমি ঢুকলাম এখন মন্দিরের অফিস রুমে, আপনারা দেখেন এই যে এখানে মন্দিরের কমিটির লোকেরা বসে আছে। দাদা আপনার পরিচয়টা দেন,
আমি গৌরবচন্দ্র পূজা ইয়ে সভাপতি।
আপনার সাথে মন্দিরের সংশ্লিষ্টতা কি?
আমার সাথে মন্দির সংস্থা সবাই মিলে, হ্যাঁ, কমিটির সদস্য।
কমিটির সদস্য? আচ্ছা, আপনি কমিটির কোন পদে আছেন?
আমি সভাপতি পদে আছি।
আচ্ছা, এই অনুষ্ঠানটা কতদিন ব্যাপী?
এই অনুষ্ঠানটা বিগত আমরা 32 বহর 5 দিন ব্যাপী,
5 দিন ব্যাপী। 5 দিন ব্যাপী, আজকে চতুর্থ দিন চলছে।
আজকে চতুর্থ দিন,
মঙ্গলঘট নিয়ে আজকে 5 দিন।
5 দিন।
আচ্ছা, নমস্কার দাদা, আপনার পরিচয়টা দেন।
নমস্কার দাদা, আমি উজ্জ্বল দত্ত, মন্দিরের সহসভাপতি, উৎসব উদযাপন কমিটির।
মন্দির কমিটির?
উৎসব উদযাপন মন্দির আজকের এই।
আচ্ছা ঠিক আছে। এই একজন আছে আমাদের দাদা। দাদা নমস্কার।
ওকে দাদা নমস্কার।
আচ্ছা, এই একজন আছে মন্দির কমিটির সবাই। এই যে দেখেন কি সুন্দর, এই যে মানুষের দেওয়া, এই যে মানুষের দেওয়া।
হরিনাম সংকীর্তনের জন্য মানুষের দেওয়া।
আরে আসো, তুই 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 তুই।
আচ্ছা দাদা, আমি একটু সামনে যেতে পারি?
যান যান যান।
সামনে যেতে পারি? আসেন দেখি, আমাকে একটু হেল্প করেন। এই যে দেখুন অনেক মানুষ, একদিক দিয়ে হরিনাম সংকীর্তন হচ্ছে, আরেক যে মানুষের ভিড়, কেউ বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে। এই যে দেখেন,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
Nitai babu চ্যানেলে ভিডিওটা দেখবেন, Nitai babu চ্যানেলে।
ঠিক আছে।
এ হলো আমাদের নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের 10 নং ওয়ার্ডে অবস্থিত চিত্তরঞ্জন কটন মিলের হরিসভা মন্দির প্রাঙ্গণ। দেখুন বন্ধুরা, মধুর হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হচ্ছে। নমস্কার দিদি, এই আমার একজন দিদি, এই একজন দিদি, ওই দিদি। এই যে দেখেন বন্ধুরা কিভাবে বসে বসে দেখছে হরিনাম শ্রবণ করছে। এখন হরিনাম শ্রবণ করছেন জয়রাম সম্প্রদায়। এখন কোন দল কীর্তন করছে?
আমি তোর নাম তো জানি।
জয়রাম সম্প্রদায়।
হ্যাঁ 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 হ্যাঁ
জয়রাম সম্প্রদায়। আপনার সাথে মন্দিরের সংশ্লিষ্টতা কি? আপনার কমিটির কেউ?
হ্যাঁ, আমি কমিটির সদস্য।
কমিটির সদস্য। মন্দিরে সবসময় থাকেন আপনি, দেখাশোনার দায়িত্বে থাকেন, দেখাশোনার দায়িত্বে থাকে আমার দিদি।
হ্যাঁ, আমি সবসময় থাকি। হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখুন কি সুন্দর হরিনাম সংকীর্তন হচ্ছে। এই যে দেখুন হরিনাম সংকীর্তন দেখা দিত। এই যে আমার একজন দিদি দেখেন। আর এ হলো আমার পত্নী, চিনে রাখেন। Hello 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 হ্যালো হ্যালো, এই যে দেখেন, আপনাদের সম্প্রদায়ের নাম কি?
জয়রাম সম্প্রদায়।
জয়রাম সম্প্রদায়। এখন পরিবেশন হচ্ছে জয়রাম সম্প্রদায়। বন্ধুরা, ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন।
জয়রাম সম্প্রদায় ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া জয়রাম সম্প্রদায়। এখন হরিনাম সংকীর্তন পরিবেশন করছেন জয়রাম সম্প্রদায় ব্রাহ্মণবাড়িয়া। এই যে আমার এক বাগিনা, এই যে বাগিনা, আমার এক বাগিনা, এই যে এক দাদা। হরি বল! এই যে দেখুন কি সুন্দর হরিনাম সংকীর্তন করছে, যে মধুর হরিনাম সংকীর্তন করছে। আজকে হরিনাম সংকীর্তনের 5 দিন ব্যাপী চতুর্থ দিন। দেখুন অনেক লোকের সমাগম, সবাই হরিনাম সংকীর্তনের ভক্তবৃন্দ, কৃষ্ণ ভক্ত। হ্যালো বন্ধুরা, দেখুন মধুর হরিনাম শুনুন। আমার চ্যানেলে যারা হিন্দু ধর্মাবলম্বী আছেন তাদের কাছে আমার অনুরোধ, তারা ভিডিওটা লাইক শেয়ার করবেন। এই যে আমার একজন মা, এই যে আমার বেআইন। এখন হরিনাম সংকীর্তন পরিবেশন করছেন জয়রাম সম্প্রদায় ব্রাহ্মণবাড়িয়া। দেখুন কি সুন্দর, কি মধুর হরিনাম। দেখুন অনেক মানুষের সমাগম। ওই যে আমার একজন দাদা, একজন দাদা, দুইজন দাদা, সবাই আমার পরিচিত। এখানে যা আছে বেশিরভাগ মানুষ আমার পরিচিত।
দেখুন কি সুন্দর হরিনাম সংকীর্তন পরিবেশন করছে জয়রাম সম্প্রদায়, ব্রাহ্মণবাড়িয়া। হরিনাম সংকীর্তন পরিবেশন করছেন জয়রাম সম্প্রদায়, ব্রাহ্মণবাড়িয়া। টাকাটা গাইতে দেন, ওই টাকাটা গাইতে দেন, আরেকটা টাকা দেন, আরেকটা টাকা দেন, আরেকটা টাকা দেন, আরেকটা টাকা দেন। হরিবল। ওই যে হরিসভা মন্দির।
আজকে এ পর্যন্ত থাক বন্ধুরা, কালকে আবার এখানে নীলা কীর্তন আছে, নীলা কীর্তনের ভিডিওটা আমি করবো। আপনারা সবাই দেখবেন আশা করি। ভিডিওটা পছন্দ হলে লাইক কমেন্ট করবেন। করান না।